বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে এবং নতুন সৌদি আরবে আসবেন এসেছেন আপনাদের নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। আজকের এই ভিডিওটি বিশেষ করে যারা নতুন এসেছেন তাদের জন্য। দেখুন এই কমেন্টটি, এই ভাইটি সৌদি আরবে এসেছে মাত্র এক মাস হয়েছে, এসেই কফিল খুঁজে পান না, কোম্পানি খুঁজে পান না, হ্যাঁ তাহলে সে মানবতার জীবনযাপন করছে। সে লিখছে যে রাস্তায় আছে, এরকম অনেক আছে, এটা মিথ্যার কিছু নেই। সে এখন দেশে যেতে চাচ্ছে, দেশে কিভাবে যাবে? দেখুন, আপনি যখন সৌদি আরবে চলে এসেছেন কফিল এবং কোম্পানির অধীনস্থ কফিল খুঁজে পাননি, কোম্পানি খুঁজে পাননি, আপনি চাইলে আর দেশে নিজের ইচ্ছায় যেতে পারবেন না। এখানে অনেক প্রসেস আছে। তাই যারা নতুন আসবেন, এসেছেন, এই কথাটা মাথায় রাখবেন। এখানে আসা যতটা সহজ, এখন তার সহজ না, যে যে খড় কাঠগুলো পুড়িয়ে আপনি আসছেন তার থেকেও কঠিন এখান থেকে ইচ্ছে করলেই চাইলে ফিরে যাওয়াটা অনেক কঠিন। এই যে ভাইটার প্রশ্নের উত্তরটা, এরকম অনেকেই আছেন। তাই এই ভাইয়ের প্রশ্নের উত্তরই সকলের জন্য উত্তর। আপনি যখন সৌদি আরবে এসেছেন, কফিল অথবা কোম্পানির অধীনস্থ আছেন, তাই এখন কফিল এবং কোম্পানি চাইলেও আপনাকে পাঠাতে পারবে না। প্রথমে আপনার আকামা করতে হবে। আকামা করার পর আপনাকে এক্সিট দিতে পারে অথবা ছুটি লাগিয়ে দিতে পারে, আপনি দেশে চলে যান। তাই এখানে প্রথম হচ্ছে আপনাকে আকামা ইম্পর্টেন্ট। তো যারা তিন মাস এর আগে আসেন, কফিল পাননি, কোম্পানি খুঁজে পাননি, আপনারা চাইলে সৌদি আরবে অনেক মক্তব আছে, তাদের সাহায্য নিয়ে আপনারা আকামার নাম্বার তুলতে পারেন, কিন্তু এতে একটু খরচ বেশি যাবে। আবার তিন মাসের পরে হলেও আপনারা আকামার নাম্বার তুলতে পারেন, সেখানে একটু খরচ কম হবে। এবং সেই আকামার নাম্বার তুলে আপনারা নতুন কফিলের কাছে কাফালা হয়ে এক্সিট লাগান, ছুটি লাগান, দেশে যেতে পারবেন। তবে এখানে তো অনেক খরচ আছে, অনেক খরচ আছে, সেটা সেটা নিয়ে না হয় অন্যদিন কথা বলবো, কিন্তু এখানে অনেক খরচ আছে। আপনার কাছে যদি সেই সামর্থ্য থাকে আপনি সেটা করতে পারেন। অথবা আপনি কফিল পাননি, কোম্পানি পাননি, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি সেই আকামার নাম্বার তুলে নতুন কফিলের কাছে কাফালা হয়ে কাজ করুন। ভাই, কাজ করতে এসেছেন, কাজ করুন, কাজ করতে এসেছেন, তাই এসেই যে, কারণ এটা ভিন্ন একটা পরিবেশ, ভিন্ন একটা দেশ, আপনার ভাষা সংস্কৃতি সব কিছুই ভিন্ন, কিন্তু আপনি তো একটা দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে একটা চিন্তা ভাবনা করে এসেছেন যে আপনি কিছুদিন থাকবেন। তাই পরামর্শ হলো থাকেন, কারণ ভাগ্য সৌদি আরব থেকে কাউকে খালি হাতে ফেরায় না। যদি আপনি ইচ্ছা করে চলে না যান, সৌদি আরব থেকে আল্লাহর রহমতে কেউ খালি হাতে ফেরে না। তবে শুরুটা শুরুটা পৃথিবীর সব জায়গায় কঠিন। তাই শুরুটা হয়তো কঠিন মনে হবে যে তারা যারা নতুন এসেছেন, আকামা করছেন, থাকছেন, কাজ করছেন, তাদেরকেও সহ বলছি, এবং যারা চলে যেতে চাচ্ছেন তাদেরকেও সহ বলছি যে আসলে শুরুটা সব জায়গায় কঠিন। এই যে আমাকে দেখছেন, আমি যখন এসেছিলাম এরকম কঠিন পরিস্থিতিতে পড়েছি, খেতে না পেয়ে, কাজ না পেয়ে মানবেতর জীবনযাপন করেছি। আমার এই গাল দুটোর ভিতরে ঢুকে গিয়েছিল, আমার এই দাঁত দুটো বাইর হয়ে গিয়েছিল। তখনকার ছবি দেখলে আপনারা, আমার বাপ মাও হয়তো হার্ট ফিল করবে। তারপরও আজকে সতেরো বছর ধরে আছি, আলহামদুলিল্লাহ সাকসেসফুল।
একটা কেরিয়ার লিড করছি। তো এই জন্য বলছি যে ধৈর্য ধারণ করতে হবে। এত কথার পরেও যদি কেউ বলেন যে না আমি দেশে যাবোই ভাই, আমাকে দেশে যাওয়ার রাস্তা বলেন, তাহলে আপনার জন্য হচ্ছে আপনি দেশ থেকে টাকা আনেন, অথবা আপনার কাছে যদি রিয়াল থাকে তাহলে হাজার পনেরোশো রিয়াল খরচ করে আপনি পুলিশের কাছে ধরা দেন। পুলিশের কাছে ধরা দিলে তারপর তাও এটা কন্ট্রাক্ট করে দিতে হবে, কারণ আপনি আর তিন মাসের আগে হলে কন্ট্রাক্ট করে দিতে হবে, তিন মাসের পরে হলে হয়তো কন্ট্রাক্ট করা নাও লাগতে পারে। তিন মাসের ভেতর আপনি এক্সপায়ার, তিন মাসের ভিতর কিন্তু আপনি লিগেল স্টে করছেন সৌদি আরবে। তো দালালের মাধ্যমে পুলিশের কাছে ধরা দিয়ে দশ বারো দিন জেল খেটে তারপরে আপনি দেশে যেতে পারবেন, আর কখনো সৌদি আরবে আসতে পারবেন না। এই ছিল এই প্রশ্নটার উত্তর এবং এরই মতো যারা আছেন তাদের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।